আরে কাকিমা, তোমার যথেষ্ট বয়স হয়েছে, ওই প্যান্টি আর ব্রা পরে নাচার বয়স আর তোমার নেই।
आप कहाँ थे জ্ঞানী মাতা? বলছি খুব তো এখন অন্য একজনকে নিয়ে জ্ঞান দিচ্ছ যে এইসব করে ভিডিও বানানোর বয়স এখন নেই। বলছি তোমার এখন বয়স আছে, বলো মা ছেলে একসঙ্গে নোংরা করে ভিডিও বানানোর?
मैं गाली नहीं दे सकता, फैमिली देखती है, वरना मैं
नहीं, गाली नहीं देना।
যার নিজের কোনো চরিত্র ঠিক নেই সে আবার অন্য একজনের চরিত্র নিয়ে কথা বলে, ভাবা যায়? আর এদেরকে কিছু বলতে যাও উল্টা এরাই রোস্টারদেরকে গালিগালাজ করবে।
কিরে বালচোদা রোস্টাররা,
कोई बात नहीं, हम तो चूतिए।
বলছি রোস্টাররা যদি বালচোদা হয় তাহলে তোমরা কি?
খুব বড় বড় রোস্টার হয়ে গেছিস শালারা, আমাদের ভিডিও নিয়ে তোরা তো খাস রে।
না না, এটা ঠিক মানতে পারলাম না যে তোমাদের ভিডিও Roast করে আমরা খাই, বরং ঠিক এর উল্টোটা, আমরা তোমাদের ভিডিও Roast করি বলে অডিয়েন্স তোমাদের ভিডিও দেখতে যায়, নাহলে তোমাদের ওই বালার কন্টেন্ট কেউ ঘুরেও তাকাতো না।
আমাদের ভিডিও নিয়ে তোরা তো খাস রে, নিজের তো অকাত নাই।
বলছি একা আমাদের কি আছে কি নেই কয়েকদিন যাক ঠিক বুঝতে পারবে। কয়েকদিন পর যখন রাস্তাঘাটে বেরোবে আর মানুষ দেখে ছিছি করবে তখন বুঝতে পারবে রোস্টারদের অকাত কতটা।
মা ছেলে ভিডিও বানাচ্ছি, মা ছেলেকে নিয়ে তোরা তো কলঙ্কিত করছিস রে।
দেখো মা ছেলে ভিডিও বানাচ্ছ বানাও, এ নিয়ে রোস্টারদের কোনো মাথা ব্যথা নেই। মা ছেলের সম্পর্ক একটা পবিত্র সম্পর্ক, কিন্তু তোমরা সোশ্যাল মিডিয়া জিনিসটাকে এমনভাবে দেখাচ্ছ যে এর প্রভাব পরবর্তীকালে অন্যান্য বাচ্চার উপরে পড়তে পারে।
সঠিক বলেছেন।
তো তোমরাও একটু দেখে নাও এদের মা ছেলের সম্পর্কটা কেমন।
ও মা, ও মা, ও মা, স্কুল তো ছুটি পড়ে গেছে।
এই ভিডিওটা দেখার পর তোমরা বলো কোন ভদ্রঘরের ছেলে তার মাকে এইভাবে জড়িয়ে ধরে?
তাহলে তু বন্ধ করো হাত জোড় কে।
মানে একবার ভাবো কত নিচু মানসিকতা হলে একটা মা তার ছেলের সঙ্গে এইভাবে নোংরা ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়ায় ছাড়তে পারে।
तुम्हें शर्म है कुछ?
আর এইসব ভিডিও নিয়ে Roast করলে রোস্টাররা হয়ে যায় বালচোদা।
हमको मारो, हमको जिंदा मत छोड़ो साला।
Hey what's up, welcome to my channel Crazy Mihir. তো বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো। তো চলো সব ভিডিও নিয়ে আজকে ভিডিও কাদেরকে নিয়ে হতে তা তোমরা বুঝে গেছো। তো চলো আর না বেশি ভাড় ভিডিও শুরু করি, let's start.
स्वागत तो करो हमारा।
ভালো সম্পর্ক তো নিজেরা তো ভালো সম্পর্ক জানিস না, চিনিস না।
হ্যাঁ আমরা তো বোকাচোদা, আমরা তো কোনো সম্পর্ক জানি না। বলছি একা তুমি যেহেতু জ্ঞান দিচ্ছ, তুমি কতটা ভালো অডিয়েন্স একটু দেখুক।
মাছগুলো নষ্ট হয়ে যাবে, পচে যাবে, গন্ধ হয়ে যাবে।
বলছি একা ওটা তোমার ওয়াইফ, পুজোর ঢাক না যে তুমি কাকিমার পেটে ওইভাবে বাড়ি মারছো। আরে কাকিমা কি করছো, ওটা খাওয়ার জিনিস না। আমি শুধু একটাই কথা ভাবছি, এরা এত কিছু করার পর বাইরে বেরোয় কিভাবে?
আরে এরা কারা?
আর খুব অকাত অকাত করছিল না, তোমাদের অকাত কোনটা দেখবে?
এটা হচ্ছে তোমাদের অকাত।
फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखें ये बड़े भाई।
আর এদের প্রত্যেকটা ভিডিওর কনসেপ্ট হবে একই, মা ক্যামেরা অন করে দাঁড়িয়ে থাকবে আর পিছন থেকে ঢ্যামনা ছেড়ে এসে তার মাকে জড়িয়ে ধরবে।
अबे तू थोड़ा सा बहन का लोड़ा आ क्या?
এবার আমি এটা বলছি না যে একটা ছেলে তার মাকে জড়িয়ে ধরতে পারবে না, অবশ্যই জড়িয়ে ধরতে পারবে, বাট সে তার মাকে কিভাবে জড়িয়ে ধরছে, কোথায় হাত দিয়ে জড়িয়ে ধরেছে সেটা ম্যাটার।
সঠিক বলেছেন।
আর ছেলেটা তো এতটা ছোট না, না এটা অন্তত বুঝেছে কোনটা ব্যাড টাচ আর কোনটা গুড টাচ।
शर्म है कुछ?
আমাকে দেখে কেউ বিশ্বাসই করে না যে আমার একটা বিয়ের যোগ্য ছেলে আছে।
আরে কাকিমা, তুমি তো নিজেই বলছো যে তোমার একটা বিয়ের যোগ্য ছেলে আছে। বলছি কাকিমা, তোমার এই বিয়ের যোগ্য ছেলের সঙ্গে এরকম নোংরা ভিডিও বানাতে লজ্জা করছে না? আর লজ্জা লাগবেই বা কি করে, এদের মধ্যে লজ্জা বলতে কিছু আছে না?
ছেলেটা বাড়িতে নাই মারা, মনে করলাম একবার লাগাবো মারা, লাগিয়ে দাও।
এদের তো পুরো ফ্যামিলিটাই নোংরা মধ্যে ভর্তি, তো এদের কন্টেন্ট কোথা থেকে ভালো হবে?
তাহলে তুই
তোর মারা কি রান্না করছি রে মারা?
তোমার দাদুর বিচি রান্না করছে রে মারা, যাও গিয়ে দেখো।
তো বন্ধুরা, আমার মাকে রাগাতে আমার খুব ভালোই লাগে।
আমি যেটা শুনতে পেলাম তোমরা কি সেটাই শুনতে পেলে? আসলে আমিও প্রথমবার শুনে ওইটাই বুঝতে পেরেছিলাম, পরে ভালো করে শোনার পর বুঝতে পারলাম যে এই মাদার বোর্ড তার মাকে রাগানোর কথা বলছে। আর এই যে মাদার বোর্ড, তোকে বলছি শুন, এরপর থেকে যে কোনো কথা বলবি একটু ক্লিয়ার কাট করে বলবি, যাতে আমাদের শুনতে সুবিধা হয়।
হ্যালো বন্ধুরা, সবাই দেখো দাদাভাইকে ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি। আর ডাক্তার দেখানোর পর এই যে ডাক্তার তো সেদিন দেখিয়েছিলাম।
এতদিন জানতাম যে রিপোর্ট ডাক্তারের চেম্বারে গিয়ে দেখাতে হয়, আজ প্রথমবার জানলাম যে রিপোর্ট সোশ্যাল মিডিয়াতে দেখাতে হয়। কিরে মাদার বোর্ড, হঠাৎ পায়ে আবির দিচ্ছিস? যেটা ধরে এতদিন ভিডিও বানালি ওইখানে একটু আবির দিয়ে, নাহলে তো আবার ভিউজ পাবি না।
বন্ধুরা, যখন আমরা ভাইরাল হয়নি তখন কোনো রোস্টার ছিল না আমাদের পেছনে, আর এখন ভাইরাল হয়েছি, এখন প্রচুর রোস্টার এখন আমাদের পেছনে লেগে আছে।
কি হয়েছে? এখন কেউ চিড়ে খায়?
মা ছেলে এরকম আলবাল ভিডিও বানালে রোস্টাররা রোস্ট করবে না তো কি তোদের পুজো করবে?
আর রাস্তা দিয়ে গেলে কিছু কিছু মেয়ে আমার দিকে এমন ভাবে তাকায় থাকে ভাই, যেন আমি ওর ভাতা নিয়ে পালাই গেছিলাম।
কোনো গ্যারেন্টি নাই, যে মা নিজের ছেলের সঙ্গে এরকম নোংরা ভিডিও বানাতে পারে সে অন্যের ভাতারকে নিয়ে পালাবে না, তার কি গ্যারেন্টি আছে?
বন্ধুরা, তোমরা আমাদের যতটা খারাপ ভাবছো আমরা ততটা খারাপ নয়।
আমরা যতটা খারাপ ভাবি তোরা আমরা তার থেকেও বেশি খারাপ।
আমি কাউকে ব্লক করি না,
কারণ লোকজন উল্টা তোমাদের খুঁজে খুঁজে ব্লক করে, যাতে এই তোমাদের বালছাল কন্টেন্ট আর তাদের ফিরে না আসে। তো গাইস, আজকে ভিডিওটা এইটুকুই থাক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.
तुम्हारी रफ्तार बहुत तेज है, मुझे जहां पहुंचना है उसके लिए ये रफ्तार बहुत जरूरी है।